আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জনি আবারও চলে এলাম নিরিবিলি হোটেলের পাশে একটা বিশাল পানের দোকান। ভাইয়া, তোমাদের এখানে পানের কতটা আইটেম আছে এটা একটু বলো।
পানের পাঁচ ছটা আইটেম আছে।
টোটাল কত আইটেম দিয়ে আর কি পান তৈরিটা করা হয়?
টোটাল প্রায় আশি প্রকার ইয়া দেয়া।
আশি প্রকার আইটেমের পান তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ
এটার কোনটার কিরকম প্রাইস যদি একটু বলতা।
হ্যাঁ আর স্পেশাল আগুন পান একশো টাকা, নর্মাল আগুন পান পঞ্চাশ টাকা, শাহি স্পেশাল ষাট টাকা, ক্লাসিক ইয়া স্পেশাল চল্লিশ টাকা, ক্লাসিক তিরিশ টাকা, রংধনু বিশ টাকা, নর্মাল দশ টাকা।
হুম, দেখেন পানের কালেকশনটি, দেখেন মশলাটি। এটা হচ্ছে নিরিবিলি হোটেলের সাথেই, মানে আপনি গেটে যে সময় এন্ট্রি করবেন পাশেই দেখেন পানের যে দোকানটা, খুব দেখার মতো ইউনিক একটা দোকান। আর এত পরিমাণ আইটেম এটা সচরাচর আর কি মানুষে দেখতে পায় না। এটা বিশেষ করে আপনার ঢাকা শহর হয়তো এরকম দোকান খুব কমই আছে, আর এরকম গ্রামে এরকম দোকান পাওয়া খুব মুশকিল। এটা হচ্ছে আপনার টুকে যদি কোনো সময় কোনো মানুষ আপনারা খাবার খাইতে আসেন নিরিবিলি হোটেলে, তাহলে এই বাইরে অবশ্যই পাবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।